যুক্তরাজ্যে ওজন হ্রাস এবং ডায়াবেটিসের ভ্যাকসিন গ্রহণের ফলে 10 লাখেরও বেশি মানুষের গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। এমনকি কিছু মানুষের মৃত্যুও হয়েছে। যুক্তরাজ্যের ড্রাগ রেগুলেটরি সংস্থা এই তথ্য দিয়েছে। Medicines and Health Care Products Regulatory এজেন্সির নতুন পরিসংখ্যানে দেখা গেছে, মুনোজারো, ওয়েগোভি এবং ওজাম্পিক সহ এই রিলেটেড অন্যান্য ড্রাগ গ্রহণের ফলে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে প্রদাহের ঘটনা ঘটেছে। সংস্থাটির মতে, মনোজারো গ্রহণের ফলে তীব্র বা দীর্ঘস্থায়ী অগ্নাশয়ের প্রদাহের 181টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। এর মধ্যে 5 জনের মৃত্যু হয়েছে। ওয়েগোভি এবং ওজাম্পিক গ্রহণের ফলে 113 জনের প্যানক্রিয়াসের প্রদাহ এবং একজনের মৃত্যু হয়েছে। এছাড়া GLP-1 নামে পরিচিত অন্যান্য কম ব্যবহৃত ঔষধের ব্যবহারেও প্রদাহ এবং মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে। তবে এই ওষুধগুলো সরাসরি মৃত্যুর কারণ হয়েছে এমন প্রমাণ নেই, কারণ যারা GLP-1 drug গ্রহণ করেননি এমন ব্যক্তিদের মধ্যেও প্যানক্রিয়াটাইটিস দেখা গেছে। সাধারণত প্রতি 10 লক্ষ মানুষের মধ্যে প্রায় 560 জন এই রোগে আক্রান্ত হয়। পিত্তথলির পাথর এবং অ্যালকোহলই এর সবচেয়ে বড় কারণ। তাই এখনই এসব ড্রাগের ব্যবহার সীমিত করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এছাড়া টাইপ 2 ডায়াবেটিসের জন্য ব্যবহৃত ড্রাগের ব্যাপারেও এখনও স্পষ্ট নেগেটিভ প্রমাণ পাওয়া যায়নি। তবে Medicine and Health Care Products Regulatory Agency বিষয়টি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। অগ্নাশয় প্রদাহ বা প্যানক্রিয়াটাইটিসের প্রধান লক্ষণ হল পেটের মাঝখানে তীব্র ব্যথা, জ্বর বা বমি বমি ভাব। আক্রান্ত রোগীদের লিকুইড এবং অক্সিজেন দিয়ে হাসপাতালে চিকিৎসা করা হয় এবং সাধারণত কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে ওঠে। তবে 5% ক্ষেত্রে এটি মারাত্মক আকার ধারণ করে। এসব ড্রাগ প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, ঔষধ তৈরির ক্ষেত্রে তারা নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। তাই ওজন কমানোর ঔষধ কিংবা ডায়াবেটিসের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আরও গবেষণার দাবি উঠেছে। Rumana Rakhi, Runner TV, London.